নিজের ঘরের মতো শান্তি আসলে কোথাওই নাই নিজের বাড়িতে থাকা বাড়ির খাবার খাওয়া এটা শান্তি না অন্যরকম কয়েকদিন ধরে এত পরিমাণে ব্যস্ত ছিলাম নিজের ঘরটা যে একটু সুন্দর মতো গুছাবো সেটারও সময় পাইনি খুব তাড়াতাড়ি তোমাদেরকে একটা গুড নিউজ দিতে যাচ্ছি ইনশাল্লাহ বলতে পারো আমার লাইফে নতুন কিছু শুরু হবে সবকিছু মিলিয়ে দিনকাল একটু ব্যস্ততার মধ্যে যাচ্ছে আর কি তবে আজকে সারা দিনে সমস্ত কাজ শেষ করে এখন ঘরটা সুন্দর করে গুছাচ্ছি বিছানার চাদরটা চেঞ্জ করলাম আমার বোরখার আলনাটাও সুন্দর করে গুছা গুছিয়ে ফেললাম আমার ছোট্ট বেডরুম আর এখানে আমার শান্তি দিন এখানে এসে ঘুমালেই শান্তি পাই আমার এই ছোট্ট রুমটা গুছিয়ে রাখতে আমার অবস্থা একদম নাজেহাল হয়ে যায় কয়েকদিন এত পরিমাণে ব্যস্ত ছিলাম ঘরটা গোছানোর সময়ই পাইনি এই রাতে বেলা একটু মোছামুছি করতেছি আর কি কয়েকদিন আগে আমি একটা পার্সেল অর্ডার করছিলাম তবে এখন পর্যন্ত এটা খোলাও হয়নি ইউজ করাও হয়নি এইটার মধ্যে আছে একটা ইলেকট্রিক কুকিং পট এইটার সাইজ সাড়ে চার লিটার আর এখানে সব রকমের রান্না বান্নাই করা যাবে এটাকে বলা যায় মাল্টি ফাংশনাল কুকার বা আরই কুকার রান্না করতে এখন আর গ্যাস লাগবে না এটাতে সব রকমের রান্না করতে পারবো এখন আমি নতুন একটা জিনিস কিনলে না আমার আর ধৈর্য সহ্য হয় না এখনি মন চাচ্ছে একটু দেখি এই জিনিসটা কেমন কাজে আসে রান্না কেমন করা যায় এটাতে অনেক দিন ধরে তোমাদের সাথে রান্না বান্নার ভিডিও শেয়ার করি না আসলে রান্না বাননা অনেক দিন ধরে আমি করতেছি না ফ্রিজে মুরগির মাংস ছিল সেটাই ভাবলাম আজকে একটু রান্না করি নিজের স্টাইলে আর কুকারটার উদ্বোধনও করে ফেললি আমি একটা পেজ থেকে নিয়েছি এই কুকারটা আর সেখানে লেখা ছিল সব রকমের সবজি তরিতর তরকারি সবকিছু রান্না করা যাবে এখানে তো ভাবলাম আমি মুরগির মাংসই রান্না করি খুব সহজেই হয়ে যাবে তবে আজকে মাংসটা আমি একদম নিজের স্টাইলে রান্না করব। রান্না বান্না মানেই তো একটা আর্ট আর আমার বিভিন্ন রকম স্টাইলে রান্না করতে খুব ভাল লাগে মনে হয় এক একদিন এক এক রকম ভাবে ট্রাই করব দেখবো কেমন হয় যে কোনো মাংস রান্না করতে গেলেই তো সব সময় আগে মশলাটাকে কষিয়ে নেই তবে আজকে আমি করতে যাচ্ছি একদম এক্সপেরিমেন্টাল একটা রান্না যেরকম রান্না আমি কোনোদিনও করিনি তবে আমার বিশ্বাস আছে আমার রান্না খারাপ হবে না ইনশাল্লাহ ভালোই হবে এখানে আমি এখন পর্যন্ত লবণ হলুদ মরিচ কিছুই অ্যাড করিনি জাস্ট পেঁয়াজের মধ্যে বাটা মশলা দিয়েছি আর এখন মাংসের টুকরাগুলো দিয়ে দিচ্ছি মাংসের টুকরা গুলো দিয়ে এখন ভালোভাবে পেঁয়াজ আর মশলার সাথে মাখিয়ে নিচ্ছি আমি তো এক্সপেরিমেন্টাল রান্না করতেছি মানে আজকে আমার রান্না করার মেন উদ্দেশ্যই হচ্ছে কুকারটা কেমন কাজ করে সেইটা দেখা আর মাসাল্লাহ কুকারটা এত ভালো কাজ করতেছে এখানে দুই রকম স্পিড আছে স্পিড ওয়ান আর স্পিড টু আমি ওয়ান এ দিয়ে করতেছি আর দেখো কি সুন্দর রান্না হচ্ছে এর মধ্যে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা আর অল্প লবণ দিলাম এই পর্যায়ে খাওয়া ওঠা দেখে হয়তো বুঝতে পারতেছ কি সুন্দর রান্না বান্না হচ্ছে এটাতে এটা আমি ফিলারি পেজ থেকে নিয়েছি মেনশন করে দিয়ে এই কুকারটা তাদের পেজেই পাবা যাই হোক এখন আমি হলুদ দিলাম মরিচের গুঁড়া দিলাম আর জিরার গুঁড়া দিলাম সবই মোটামুটি অ্যাড করলাম বাট আগে মশলাটা কষিয়ে পরে পরে দিচ্ছি যাতে টেস্টটা এবার একটু অন্যরকম আসে আর মুরগি রান্নার মধ্যে আজকে কাঁচা মরিচ আমি অ্যাড করছি এই সময় অল্প একটু টক দই দিলাম টক দইটা ফ্রিজে ছিল সেজন্য এরকম বরফ বরফ হয়ে আছে তবে ফ্রিজে রাখলে দইটা ভালো থাকে সেজন্য টক দই ফ্রিজে রাখি আমি কালারটা কিন্তু একদম হালকা ব্রাউন ব্রাউন সুন্দর একটা কালার আসে ঠিক রকম আমি চাচ্ছিলাম রান্নাটাও মন মতো হচ্ছে আর কুকারটাও একদম মন মতোই পাইছি এটাতে এখন মাঝে মাঝে আমি এটা সেটা রান্না করব। পানি দিয়ে দিলাম এখন মাংসটা ধীরে ধীরে সিদ্ধ হবে আর মাংস সিদ্ধ হতে হতে তোমাদেরকে একটু দেখিয়ে দেই ওজন বাড়াতে চাইলে তোমরা এই সাপ্লিমেন্ট দুইটার কম্বো ইউজ করতে পারো এখানে থাকছে প্রিমিয়াম নিউট্রিশন সাপ্লিমেন্ট আর মিল্ক সাপ্লিমেন্ট বিএসডি এ কর্তৃক অনুমোদিত হয় এগুলোতে কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই এই প্রোডাক্ট গুলো মেইনলি শেক এগুলো হরলিক্স বা কমপ্লেন এর মতোই মুখের রুচি বাড়ানো আর ওজন বাড়ানো এটার মেন কাজ কম্বোটা তোমরা শেখ অ্যাভিনিউ পেজ থেকে পাবা পেজটা ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে তো যাই হোক এদিকে আমার রান্না অলমোস্ট কমপ্লিট খুব কম সময়ে রান্না হয়ে গেল কুকারটা আমার খুব কাজে আসছে আজকে আর এই হচ্ছে আজকে আমার মাংসের ফাইনাল লুক আমি ঠিক যেরকম একটা গ্রেভি গ্রেভি আর কালার চাচ্ছিলাম ঠিক সেই রকমই হয়েছে কাঁচা মরিচ দিয়ে রান্না করা অল্প গুড়া মরিচ দিছি মুরগির মাংস তো সব সময় খাওয়া হয় বাট সব সময় একই রকম রান্না ভালো লাগে না তাই আজকে একটু ডিফারেন্ট ভাবেই ট্রাই করলাম একটু চেখে দেখলাম বেশ ভালোই লাগতেছে আর এই পেটটা সাজিয়েছি আমি আমার হাজবেন্ড জন্য সেও খুব মজা করে খাচ্ছে তো আজকের ভিডিওটা আর বড় করবো না সবাই ভালো থাকো আজকের ভিডিও এখানেই শেষ করছি সবাইকে আল্লাহ হাফিজ আসসালাম আলাইকুম